আসসালামু আলাইকুম, Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা অনেকেই আছি যারা গণিত নিয়ে অনেক বেশি চিন্তিত, আবার অনেকেই আছি যে আমাদের বেসিক ভালো কিন্তু অনেকদিন প্র্যাকটিস না করার কারণে গণিত ঠিকমতো করতে পারছি না। অনেকেই আছি একদম শুরু থেকে বেসিকটা একদম খারাপ অথবা মানে গণিতকে সবসময় ভয় পেয়েছি। এখন কি করলে এই ভয়টা কেটে যাবে? প্রথমে বলি, প্রথমে আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে একটা বিষয়ের প্রতি নিজেকে মানে দুর্বল প্রকাশ করা, যে এই বিষয়টা আমার দ্বারা হবে না, অথবা গণিতে আমি খুবই দুর্বল, আমি এই বিষয়টাকে ভয় পাই। প্রথম জিনিসটাই হচ্ছে আপনার মন থেকে এই ভয়টা দূর করে ফেলতে হবে। তাহলে এখন কিভাবে আপনি নিজেকে গণিতে পারদর্শী করবেন? প্রথম কাজ হচ্ছে আপনি একটা লাইব্রেরিতে যাবেন, যাওয়ার পরে সেখান থেকে আপনার পছন্দসই যেটা হচ্ছে দেখে মনে হচ্ছে যে আপনি এটা বুঝতে পারছেন, ঠিক তেমনই একটি বই আপনি প্রথমে নিয়ে নেবেন, যে এই বিষয়গুলো আপনি বুঝতে পারছেন, গণিতের এই সূত্রগুলো এভাবে করে দেওয়া, অঙ্কগুলো হচ্ছে সেই প্যাটার্ন অনুযায়ী দেওয়া, যেটা আপনার মানে বোধগম্য। তো ওভাবে করে লাইব্রেরি থেকে একটা বই আপনি চয়েস করে নেবেন। নেয়ার পরে আপনার প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনি বাসায় গিয়ে আপনি একটা রুটিন তৈরি করে ফেলবেন, যে যে রুটিনে আপনার প্রতিদিন হচ্ছে গণিত সাবজেক্টটা আপনাকে আপনার রাখতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনি প্র্যাকটিস করবেন। এখন আসি কিভাবে প্র্যাকটিস করবেন। প্রথম কাজ হচ্ছে আপনি যে চ্যাপ্টারটা ধরবেন সেই চ্যাপ্টারের আপনি প্রথমে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আগে দেখে নেবেন এবং সেগুলো খাতায় প্র্যাকটিস করবেন। এরপর আপনার যে প্রশ্নগুলো আছে, বেশিরভাগ হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। অর্থাৎ আপনি প্রথমে সূত্রগুলো দেখবেন, এরপরে সে অনুযায়ী আপনি যে বিগত সালের যে ম্যাথগুলো আছে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। আপনি তখন গিয়ে দেখতে পারবেন যে একটি সূত্র দিয়ে অনেকগুলো কিন্তু math কিন্তু গুরুত্বপূর্ণ math কিন্তু হয়ে যাচ্ছে। তো এভাবে করে আপনি যে সূত্রগুলো দিয়ে বেশি মানে বেশি বিগত সালের প্রশ্নগুলো আপনার এসেছে, মানে যে সূত্র অনুযায়ী, তো সেই সূত্রগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন এবং সেই গণিতগুলো হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং পরবর্তীতে আপনি যখন এই গণিতগুলো করতে যাবেন, এই অঙ্কগুলো করতে যাবেন, কিছু কিছু অঙ্ক আপনার মনে হবে যে একটু কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ, তো এগুলো চাকরির পরীক্ষায় আসেও, তো আপনি বারবার করছেন বাট ভুলে যাচ্ছেন অথবা মনে থাকছে না। তো সেগুলোর উপায় কি? সেগুলোর জন্য আপনি যে কোনো একটা কালার পেন নিয়ে সেগুলো মার্ক করে রাখবেন। এই মার্ক করে রাখার ফলে যেটা হবে, আপনি পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে সেগুলো আপনি আবার হচ্ছে রিভিশন দিবেন এবং প্র্যাকটিস করবেন। তো এভাবে করতে করতে একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার গণিতের প্রতি যে ভীতি সেটা কিন্তু চলে যাবে। তাছাড়াও আরেকটা কাজ করবেন, এভাবে করে যখন আপনি একটা বিষয় ভিত্তিক অর্থাৎ গণিত বইটা যখন আপনি শেষ করে ফেলবেন, এটা আপনি বারবার রিভিশনের মধ্যে রাখবেন। অর্থাৎ আপনি মনে করলেন যে আপনি একদিন মানে একবার রিভিশন দিয়ে আপনি এরপর বিশাল একটা গ্যাপ দিলেন, সমস্যা হচ্ছে ওখানেই, অর্থাৎ আপনি গ্যাপ দিতে পারবেন না। আপনি আবার রিভিশনের মধ্যে রাখেন, আবার গুরুত্বপূর্ণ সূত্রগুলো প্র্যাকটিস করেন এবং অঙ্ক করতে থাকেন। এরপর হচ্ছে জব সলিউশন থেকে যে বিগত ম্যাথগুলো এসেছে সেগুলো করেন। এছাড়া হচ্ছে আপনার বিভিন্ন যে মডেল টেস্টের বই থেকে যে ম্যাথগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে আপনি দেখুন যে আপনি আউট অফ টোয়েন্টি ফাইভ অথবা আউট অফ থার্টি অথবা আউট অফ টোয়েন্টি যেভাবেই দেওয়া থাক সেখানে আপনি কত পাচ্ছেন। এভাবে করেই হচ্ছে আপনি আপনার দুর্বলতাকে আপনি কাটাতে পারবেন এবং গণিত হয়ে যাবেন আপনি পারদর্শী, সবার থেকে তখন ইনশাআল্লাহ আপনি এগিয়ে থাকবেন। তো যারা গণিতে নিজেকে মনে করেন যে আপনারা দুর্বল, এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন, আমি মনে করি যে দু থেকে তিন মাসের মধ্যে আপনি গণিতে তুখোড় হয়ে যাবেন ইনশাআল্লাহ, অনেক ভালো করবেন গণিতে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।